নয়, যদি প্রকৃত তথ্য মূল্যায়ন করা যায় তাহলে এ কথাটা বলতে হয় যে 2006 সাল থেকে আজ পর্যন্ত এগরার উন্নয়নের যে বড় বড় প্রকল্প ছিল, সেই প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার জন্য যারা জনপ্রতিনিধি, মানে যারা বা যে সরকার যাই হোক না কেন, তারা সেটা লক্ষ্য করেনি। তা নাহলে এগরা আজকে আরও এগিয়ে যেত। বিশেষ করে এটা বলতে পারি যে মহকুমা আদালত আমার সময় আমি এটা অনুমোদন, সরকারের অনুমোদন করিয়ে দিয়ে গেছি, অর্থ বরাদ্দ হয়ে গেছে, শুধু জায়গা পাওয়া যাচ্ছে না বলে আটকে আছে। আমি থাকলে হয়তো কি করতাম না করতাম জানি না, জায়গা সমাধান করে একটা নিশ্চয়ই এতদিনে মহকুমা হতো। দমকল হয়েছে কেন? হ্যাঁ, আমি শুধু এগরার ভেতরেই একদম নিজেকে নিবদ্ধ করতে চাইনি। আমি জানি যে এগরার মিউনিসিপ্যালিটিতে ল্যান্ডের প্রবলেম আছে, সেই জন্য দমকলকে আমি বৈঁচাতে নিয়ে চলে এসেছি। সেই জন্য আমি এগরা সাব ডিভিশনাল স্টেডিয়ামটাকে খাড়ে নিয়ে চলে গেছি। সেই জন্য আমি এগরা যে এসডি মানে সাব ডিভিশনাল পুলিশ হেডকোয়ার্টার যেটা হওয়ার কথা, তার পুলিশ লাইন যাকে বলে, যেখানে ব্যারাক থাকবে বড়, সেখানে রিজার্ভ ফোর্স থাকবে, সেটাকে আমি কিয়াতে নিয়ে চলে যাওয়ার জন্য ঠিক করেছিলাম, কারণ এগরা শহরের ভেতরে তো জায়গা পাওয়া যাবে না। হ্যাঁ, তা সুতরাং আজকে সেই দিক থেকে একবার আমি দোবাঁধিতে আদালত তৈরি করার কথা ভেবেছিলাম। হ্যাঁ, এগরা শহরে জায়গার অসুবিধার কথা ভেবে দোবাঁধিতে খুঁজেছিলাম। তারপর তো আমি নির্বাচনে আমার পরাজয় ঘটল, তারপরে আর আমার কোনো করণীয় থাকলো না। কিন্তু বর্তমান সরকার কিংবা যারা দায়িত্বে আছেন এগরার কাণ্ডারি হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে, তাদের এসব বিষয়ে ধ্যান দেওয়াটা দরকার। হ্যাঁ, না, কিচ্ছু মনে হয় না, কারণ যখন আমি মন্ত্রী ছিলাম, হেডকোয়ার্টারের বাইরে গেলে যে ধরনের প্রোটোকলের ভেতরে থাকা হতো, আমি এগরা শহরের ক্ষেত্রে, এগরার আমার নিজের কনস্টিটিউয়েন্সিতে সেই প্রোটোকল সহযোগিতা বা সুবিধা কখনোই গ্রহণ করতাম না।
এক সময় থেকে গেছে।
হ্যাঁ, কারণ আমার সে বিশ্বাস আছে। আমি মনে করি আমি জনপ্রতিনিধি, আমাকে যদি আমার নিজের এলাকায় পুলিশ নিয়ে ঘুরতে হয় নিজের নিরাপত্তার জন্য, তাহলে আমি কিসের জনপ্রতিনিধি? মানুষ কেন আমাকে, আমি মানুষ তো, মানুষের প্রতি আমার আস্থা থাকবে, আমারও আস্থা মানুষের, আমারও বিশ্বাস মানুষের উপরে থাকবে, সেই হিসাবে করেছি। আমি একলা হেঁটে বেড়াতাম, ঘুরে চলে যেতাম। হ্যাঁ, যখন আমি জনপ্রতিনিধি।